ইউন সাহেবকে ধন্যবাদ জানাতে চাই যে তিনি দায়িত্ব নিয়েছেন আমার বিশ্বাসও আছে যে তিনি সফল হবেন আমরা আসুন আমরা সবাই মিলে তাকে সাহায্য করে আমরা নিজেরা নিজেদেরকে সাহায্য করে আমরা সঙ্গে তবে একটা কথা ওই আমেরিকা থেকে এসে ট্রাম্পও তৈরি করে দেবে না বা আপনার চীন থেকে শি এসেও ওটা করে দেবে না অথবা ভারত থেকে মোদিও আমাদের ধাক্কা দিয়ে কিছু করতে পারবে না রাজনীতির সমস্যা আমাদের আছে এই বরাবরই আছে আজকের না দেশরা বছর আগে যখন ব্রিটিশরা এখানে শাসন করতেন তখন ওই একই আবার রবীন্দ্রনাথ আনতে হয় রবীন্দ্রনাথ বলছেন কাগজ নেড়েই উচ্চ পলিটিক্যাল তর্ক করে মাথায় ছোট বহরে বড় বাঙালি সন্তান একটা অভ্যাস আছে আমাদের সামাজিক এটা ভালো না খারাপ আমি বলতে চাই না ওনার শুধু ঝগড়া বাজিয়ে দিতে মোটাই হয়েছিল আপনার বহুত্ব বা মধ্য দিয়ে তারপর অনেকে ভুল বোঝাবুঝি করেন মানে বহু চিন্তার মধ্যে দিয়ে অনেকগুলো চিন্তা এসে এক জায়গায় আছে আমরা বাংলাদেশের স্বাধীনতা যখন লড়াই করি তার আগে সেই সময় আমাদের নেতা অনেকেই ছিলেন অত্যন্ত অত্যন্ত বড়ো বড়ো নেতা মরণ আব্দুল আহমেদ খান ভাসানি হইসান হইসানি শেখ মুজিবুর রহমান আমাদের মাহাবুল্লা সাহেব আসেননি আজকে এখানে তিনিও তখন বিরাট নেতা ছিলেন এখানে বাদল বসে আছে তারাও বড় নেতাই ছিল তখন তো আমাদের এক একটা চিন্তা ছিল সেই চিন্তাগুলো ছিল যে কেউ আমরা সমাজতন্ত্র করব কেউ সমাজকে পাল্টে দেব কেউ কমিউনিজম করব কেউ ধর্মীয় ব্যবস্থাকে এখানে প্রতিষ্ঠিত করব ইসলামকে প্রতিষ্ঠিত করব সব মিলিয়েছিল তারপরে যুদ্ধ শুরু হয়েছে তখন কিন্তু আমরা সবাই এক হয়েছি এক হয়েছে লাইতে আজকে চব্বিশে একই ঘটনা ঘটেছে বিভিন্ন চিন্তাভাবনা নিয়ে আমরা এসেছি যেদিন ছাত্রদের উপরে গুলি শুরু হয়েছে তখন কিন্তু সবাই নেমে এসে যারা ঠিক না তো আজকে সে একইভাবে আসুন আমরা সবাই এক হয়ে যাই আমরা সমস্যা আছে সমস্যার সমাধান হবে ইতিমধ্যে অনেক দূরে গিয়েছে এক কথা খুব জোর দিয়ে বলতে চাই গণতন্ত্রের কোনো বিকল্প নেই এবং গণতন্ত্রকে চাপিয়ে দেওয়া যায় না ইট ক্যানট বি আপনি আমার উপরে চাপিয়ে দিলেন তা দেওয়া যাবে চর্চা করতে হবে প্র্যাকটিস করতে হবে সেই জায়গাগুলোকে খোলা রাখতে হবে